রেড শিমগুলো মারা গেছে, ঠিক আছে, শুরুতেই এই রেড শিমগুলো শুরুতেই মারা গেল। আমার এত খারাপ লাগতেছে একটা জিনিস, 200 টাকার চিংড়ি মাছ খাচ্ছে হচ্ছে আমাদের মুরগি। এই যে দেখেন এখানে একটা বাচ্চা মারা গেছে, দেখছেন কি পরিমাণে পক্স হয়েছে, এই যে দেখেন, দেখছেন তো। দর্শকবৃন্দ, আমরা আসলে আপনাদেরকে এর আগে আমাদের মনে করেন যে আমরা মাছের যে ছোট্ট জুটা তৈরি করছি, এই জুর আপডেট দেওয়ার সময় আমরা যে কাজটা করছিলাম সেটা হচ্ছে যে কি কি মাছ নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে একটা একটা করে আমরা দেখাইতেছিলাম। হ্যাঁ, তো দেখাইছি ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস নিয়ে আসলে আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ মন এই কারণে, সেটা হচ্ছে যে আমার এইখানে আপনার এই যে এই ট্যাঙ্কটা দেখেন তো দর্শকবৃন্দ, আমি যেটা বলছিলাম যে আমার প্রত্যেকটা অ্যাকুরিয়ামের মধ্যে রেড শিম্প থাকবে, ঠিক আছে। তো আমি আপনার তখন আপনাদেরকে লাস্ট ভিডিওটা আসলে রেড শিম্প দেখাইতে পারি নাই, কিন্তু এখন কিন্তু আমরা রেড শিপ আনছি। কিন্তু আনার পরে যে ঘটনাটা ঘটছে, আমার এই যে ট্যাঙ্কটা দেখতেছেন, ঠিক আছে, তো এই ট্যাঙ্কের মধ্যে যে মলিগুলো আছে, আমি জানি না এই ট্যাঙ্কে আসলে কি হয়েছে। এই ট্যাঙ্কে আমি চিংড়ি আপনার রেড শিম্প যেটাকে বলে, ঠিক আছে, তো এখানে যে কয়টা চিংড়ি ছাড়ছিলাম আমি, ম্যাক্সিমাম চিংড়ি আসলে মারা গেছে। তো আমার কাছে মনে হইতেছে যে এটা এই পানিটা যে কোনোভাবে কোনো একটা আসলে সমস্যা হয়েছে, যে কারণে এই চিংড়িগুলো আসলে এভাবে মারা যাচ্ছে। তো আমি প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই পানিটা আমি এখন পরিবর্তন করে ফেলবো। আর মনটা খুবই খারাপ, কারণ একটা নতুন সেট আপ দিলাম, সেই সেট আপে শুরুতেই যদি এইভাবে মনে করেন মাছ মারা যায়, আর আমি প্রত্যেকটা মাছ আমার খুব সিলেক্টিভ মাছই আমি এখানে রাখছি, সিলেক্টিভ মাছ ছাড়া রাখি নাই। তো এইভাবে মাছের তার মানে মাছগুলা শুরুতেই মরে যাবে এটা আমি ভাবতেও পারি নাই। হ্যাঁ, তো আসলে আমি এখন অ্যাকুরিয়ামটাকে নামায় ফেলি, নামায় আমি কাজ করতে থাকি। তো দর্শকবৃন্দ, প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ছোট্ট মগটা দেখতেছেন না, এই মগের ভেতরে আমি আমার মাছগুলাকে উঠায় ফেলবো। হ্যাঁ, আমার এখানে মাছ ধরার নেট রাখা আছে, এই যে আমি আগে মাছগুলাকে উঠায় ফেলি মাছ ধরার নেটে। এই যে একটা উঠাইলাম, তারপরে এই যে আরেকটা মেলটা আছে এখন। না, আমার ইনশাল্লাহ আমার গাপ্পি এই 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 বক্স এই ইতে আমার যে গাপ্পিগুলো আছে, গাপ্পিগুলো আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ আছে। আর আমরা অলরেডি প্রত্যেকটা ট্যাঙ্কে একটা একটা করে মাছ দিয়ে দিছি। হ্যাঁ, শেষ। আচ্ছা, এরপর এখন এই যে দেখেন আমি মাছ মনে করেন করাই হইল না, শুরুতে এই যে রেড শিমগুলো মারা গেছে, ঠিক আছে, শুরুতেই।
এই রেড শিমগুলো শুরুতেই মারা গেল। আমার এত খারাপ লাগতেছে, একটা জিনিস শুরু করার সাথে সাথেই যদি এভাবে আসলে আপনার মাছ মারা যায়, এটা যে কি কষ্ট লাগে, এটা একমাত্র যার আসলে হয় সেই জানে। হ্যাঁ, তো এই মাছগুলো তো এখন আসলে ফেলে দিয়ে লাভ নাই, এগুলো মুরগিকে দিলে মুরগি খেয়ে নিবে। তো দর্শকবৃন্দ, মুরগির জীবন আসলে ধন্য হয়ে যাইতেছে, ঠিক আছে, এই কারণে ধন্য হইতেছে যে আপনার এই রেড শিমগুলো হচ্ছে আপনার 200 টাকা করে জোড়া, ঠিক আছে। তো 200 টাকার চিংড়ি মাছ খাচ্ছে হচ্ছে আমাদের মুরগি। এই যে খাও খাও আসো, এই যে দেখেন সাথে সাথে খাই ফেলবো আমি জানি, দেখছেন, এই যে দেখছেন সাথে সাথে নিয়ে নিল। কিরে 200 টাকার চিংড়ি খাইতে কেমন স্বাদ আছে নাকি? কথা তো বলে না। তো আসেন আগে আমরা পানিটা চেঞ্জ করি। তো দর্শকবৃন্দ, আমরা পানি চেঞ্জ করে ফেলছি। হ্যাঁ, আমার কাছে মনে হয় আমি ধরতে পারছি কেন আসলে আমাদের এই মাছগুলো আসলে এরকম হইলো, কেন মাছগুলো আসলে মারা গেল, সেটা আমি আসলে ধরে ফেলছি। কারণ হচ্ছে যে আমরা এই ট্যাঙ্কটার মধ্যেই সব মাছ আইনা ছাড়তেছিলাম, তো যে কারণে এই ট্যাঙ্কটার মধ্যে ক্যারি করার সময় যে পানিটা ছিল, ঠিক আছে, যে পানিটা হয়তো আসলে খুব একটা ভালো ছিল না, ওই পানিটাই সে এই ট্যাঙ্কে পড়ছে। তো এই নানান রকম অনেকক্ষণ ক্যারি করা যে ট্যাঙ্কের পানিটা আছে, এই আপনার ক্যারি করার যে পানিটা আছে, এই পানিটা রাখার কারণে মনে হয় আমার এখানে আসলে মাছগুলার এই অবস্থা হয়েছে, এই আর কি। তো যাই হোক, মাছের সমস্যা তো সমাধান করলাম। তো দর্শকবৃন্দ, আমরা তো এতক্ষণ আসলে আমার মাছের সমস্যা সমাধান করলাম। এদিকে আমার কবুতরের বাচ্চার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, অলরেডি আজকে একটা বাচ্চা মারা গেছে, আরও অনেকগুলো বাচ্চার অবস্থা খুবই দুর্বল। আসেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে একটা বাচ্চা মারা গেছে, দেখছেন, এখানে একটা বাচ্চা মারা গেছে। মূল আসলে এই বাচ্চাগুলোর এরকম হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে পক্স। পক্সটা এমন এত বেশি হয়ে গেছে, তো যেই কারণে এই বাচ্চাগুলো আসলে আর টিকতে পারে নাই। হ্যাঁ, আর এইখানে এই বাচ্চাগুলোর কি অবস্থা, এই যে দেখেন পায়ের অবস্থা দেখছেন, বাচ্চাগুলোর পায়ের অবস্থা দেখছেন কি পরিমাণে পক্স হয়েছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন ঠোঁটে পক্স, এই যে দেখেন ঠোঁটে পক্স, ঠিক আছে। তো মূলত বাচ্চাগুলোর আসলে মূল হইতেছে এই পক্সের কারণে, আর কোনো কারণ নাই। হ্যাঁ, শুধুমাত্র পক্সের কারণে এই প্রত্যেকটা বাচ্চার এই ধরনের আসলে সমস্যাগুলো হইতেছে। তো এখন আলটিমেটলি এই যে দেখেন অলরেডি সন্ধ্যা হইতে চললে, এখন পর্যন্ত কয়েল দেওয়া হয় নাই। তো এটার পিছনে রিজন হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমি বাইরে থাকতেছি, আমাদের ছোট ভাই আর একটা কাজ আমাদের সাথে আছে, ঠিক আছে, ও ছুটিতে গেছে, ও এক মাস ছুটিতে গেছে। তো যে কারণে আসলে ইনডিসিপ্লিন হচ্ছে, এই কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। তো যাই হোক, আমরা এগুলো শুধরায় নিব এবং সব কিছু ঠিকঠাক মতো চালানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।